নূর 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 নবী মারহাবা, নূর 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 নবী মারহাবা,
মারহাবা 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 মারহাবা।
মারহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। الحمد لله। বিদায়াতুস সুল ফি তাফদিল রসুল, ইমাম ইজ্জুদ্দিন ইবনু আব্দুস সালাম রহমতুল্লাহি তাআলা আলাইহির কিতাব এর দরস চলমান রয়েছে, আর অনুষ্ঠানের নাম সব নবীদের সেরা নবী নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সমস্ত সৃষ্টির উপরে ফজিলত দান করেছেন। সবচাইতে বড় শ্রেষ্ঠত্ব, সবচাইতে বড় অবস্থান আল্লাহ জাল্লা শানুহু আমাদের আকা ও মাওলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে উনার জাতে গিরামিকে দান করেছেন। এই সংক্রান্ত আমাদের দরস চলমান রয়েছে, আর অনেক কথা ইমাম ইজ্জুদ্দিন ইবনু আব্দুস সালাম রহমতুল্লাহি তাআলা আলাইহির মুবারক কিতাব থেকে আমরা শুনে নিয়েছি। আজও ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আরও বেশি শোনার আমরা সৌভাগ্য অর্জন করব। এখন যে আলোচনা তিনি ইরশাদ করছেন সেটা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনার বরকতে আল্লাহ পাক উনার উম্মতদেরকেও অনেক বরকত এবং রহমত দান করেছেন, যার মধ্যে পূর্ববর্তী আলোচনার মধ্যেও দুই একটি কথা শুনেছি। এখন এখানে এটা ইরশাদ করছেন যে আল্লাহ জাল্লা শানুহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারামতের কারণে, উনার উনার সুউচ্চ মর্যাদার কারণে, উনার সুমহান কামালিয়তের কারণে আল্লাহর বারেগাহে উনার যে শ্রেষ্ঠত্ব গুরুত্ব রয়েছে তার মধ্য থেকে আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটাও দান করবেন যে উনার উম্মতের মধ্যখান থেকে সত্তর হাজার ব্যক্তি কোনো প্রকার হিসাব নিকাশ ব্যতীত জান্নাতে প্রবেশ করবেন। এটি একটি। আর দ্বিতীয় হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত সর্বপ্রথম জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রথমে আলোচনা করেছেন উম্মত সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করার এবং তার পরবর্তীতে আরও কিছু কথা, সত্তর হাজার ব্যক্তিবর্গের কোনো হিসাব নিকাশ ব্যতীত জান্নাতে প্রবেশ করার আলোচনা।
উম্মতের মধ্যে সর্বপ্রথম উম্মত যারা জান্নাতে প্রবেশ করবেন সেটা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত হবেন। আর যদি সম্পর্ক সর্বপ্রথম যে জান্নাতে প্রবেশ করার জাত রয়েছে সেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জাতে গিরামি, যে যতক্ষণ পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করবেন না ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা কার জন্য খোলাই হবে না। হাদিসে পাকের মধ্যে রয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন যে আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় কড়া নাড়ব। অতঃপর যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জান্নাতের দরজায় কড়া নাড়বেন তো জান্নাতের রিদওয়ান এটা জিজ্ঞেস করবেন যে কে? নবী পাক আলাইহিস সালাম ওনার নাম বলবেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো তিনি বলবেন যে বিকা উমিরতু, যে আমাকে আপনার প্রবেশের ব্যাপারে হুকুম দেওয়া হয়েছে যে আমি এখানে আপনার জন্যই দাঁড়িয়ে আছি। অতঃপর তিনি জান্নাতের দরজা খুলবেন আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আর জব্বার তাবারক ওয়া তাআলা অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা আপন শান অনুযায়ী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগতম জানাবেন। সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করবেন। এখন যে বিভিন্ন রেওয়ায়াত সমূহ এসেছে যে যাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করা, হযরত সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করা, বিধবা মহিলাদের বর্ণনা এসেছে যে তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে জান্নাতে প্রবেশ করবেন। যারা বাচ্চাদের জন্য নিজে নিজেকে গুটিয়ে রেখেছিল এবং তাদের লালন পালন করেছিল তারা জান্নাতে আগে প্রবেশ করবেন। কিংবা হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ, ওনার জুতার আওয়াজ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতে শুনেছেন। এই সব কিছুর ব্যাপারে উলামাগণ এটা বর্ণনা করেছেন যে এই এখানে যত বিষয় আলোচনা হয়েছে এগুলো সব ইজাফি আলোচনা, অর্থাৎ প্রকৃত পক্ষে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন আর ওনার উম্মতদের মধ্যে সর্বপ্রথম পুরুষদের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মহিলাদের মধ্যে নারীদের মধ্যে সর্বপ্রথম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতে প্রবেশ করবেন। আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করে একবার নয় একের অধিক বার জান্নাতের বাহিরে বের হবেন আর আপন উম্মতের ব্যক্তিবর্গকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। এভাবে কখনো কাউকে সামনের দিকে বাড়িয়ে দিবেন, কাউকে নিয়ে আসবেন, কাউকে সামনের দিকে গমন করাবেন, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। এ ব্যাপারে সহিহ মুসলিম আর সুনানে ইবনে মাজার হাদিস ইরশাদ করতে গিয়ে বলেন যে ওয়ামিনহা আন্নাহু ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনুল আখিরুনা মিন আহলি দুনিয়া ওয়াল আউয়ালুনা ইয়াউমাল কিয়ামা আল মাকদি লাহুম ক্বাবলাল খালায়েক ওয়া নাহনু আউয়ালু মান ইয়াদখুলুল জান্নাহ। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমরা দুনিয়ার ক্ষেত্রে তো সর্বশেষে দুনিয়াতে এসেছি, সর্বশেষ উম্মত নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের, কিন্তু কিয়ামতের দিন আমরা সর্বপ্রথম, সমস্ত সৃষ্টির পূর্বে আমাদের হিসাব নিকাশ করা হবে আর আমরাই সর্বপ্রথম জান্নাতের মধ্যে প্রবেশ করব। উলামাগণ এখানে অনেক সুন্দর কথা উত্থাপন করেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত সর্বশেষে আগমন করবেন। যদি প্রথমে আসতাম তাহলে পূর্ববর্তী উম্মতের আলোচনা আমরা কিভাবে করতাম যে অমুক জাতি আপন নবী আলাইহিস সালামের অবাধ্য হয়েছেন, তাই আল্লাহ তাদেরকে বরবাদ করে দিয়েছেন, তাদের এই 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 সমস্ত গুনাহ ছিল, এখনো পর্যন্ত তাদের আলোচনা আমাদের মধ্যে বাকি রয়েছে। তো প্রকাশ থাকে যে এই উম্মতের মধ্যেও গুনাহ প্রকাশ পায়। যদি আমাদের প্রথমে পাঠানো হতো তাহলে আমাদের গুনাহের আলোচনাও তাদের মধ্যে বিস্তার লাভ করত, যে তাদের মধ্যে এমন ব্যক্তিবর্গ মজুদ ছিল, কিন্তু আমাদেরকে আল্লাহ শেষ উম্মত করে পাঠিয়েছেন যাতে পূর্ববর্তী উম্মতের মধ্যে আমাদের এই ধরনের আলোচনা না হয়। আর কিয়ামতের দিন সর্বপ্রথম আমাদের হিসাব নিকাশ করে আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। ঠিক আছে? তো এইভাবে আল্লাহ পাক এই উম্মতকে এই শ্রেষ্ঠত্ব সব বিবেচনায় দান করেছেন। আর নিঃসন্দেহে সব নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফাইজান আর ওনারই বরকত। না হয় প্রকাশ্য উম্মতের যে অবস্থা অধিক হওয়ার ক্ষেত্রে এটা সবার জানা আছে, সবাই জানে এটা। তো নবী পাক আলাইহিস সালামের বরকতে এই উম্মত এই বরকত লাভে ধন্য হয়েছেন। এভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মকাম এবং মর্তবা আল্লাহ রাব্বুল আলামিনের বারগাহে অন্যান্য আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের চাইতে কেমন সুউচ্চ মহান এটা প্রকাশ পায়। ঠিক আছে? সামনের দিকে তিনি আরও ইরশাদ করেন যে শুরুর দিকে যে প্রথম কথা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বের ব্যাপারে ইরশাদ করা হয়েছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন আনা সাইয়্যিদুন নাস, যে আমি সমস্ত মানুষের সরদার। এখন এখানেই সেই কথাকে আবার ইরশাদ করছেন, কিন্তু এখানে আরো একটি হাদিস যার আলোচনা আমি পূর্বেও করেছি, সেখানে ইয়াউমাল কিয়ামা শব্দটি রয়েছে, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, যে কিয়ামতের দিন আমি মানুষের সরদার হব। আর সৈয়দের অর্থ তিনি বর্ণনা করেছিলেন যে যিনি সর্বশ্রেষ্ঠ চরিত্রের আর সুউচ্চ অবস্থানের সাথে গুণান্বিত হবেন। ঠিক আছে? তো কিয়ামতের দিনের বিশেষ ধরনের আলোচনা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তো প্রকৃত বিবেচনায় যেই শ্রেষ্ঠত্ব রয়েছে, প্রকৃত দিক থেকে যে শ্রেষ্ঠত্ব রয়েছে সেটা একমাত্র আখিরাতের শ্রেষ্ঠত্ব। ঠিক আছে? আখিরাতের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ হবেন নিঃসন্দেহে তিনি দুনিয়ার মধ্যেও সর্বশ্রেষ্ঠ।
তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোথাও তো সাধারণভাবে বলেছেন আমি সমস্ত মানুষের সরদার, আর কোথাও বলেছেন আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিন মানুষের সরদার। তো কিয়ামতের দিনের বিশেষভাবে এই জন্য আলোচনা করেছেন যে কিয়ামতের দিন ওনার যে শ্রেষ্ঠত্ব, ওনার সরদার হওয়া, ওনার মানুষের উপরে শ্রেষ্ঠ হওয়া, সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ হওয়া, এটা সবার সামনে প্রকাশ হয়ে যাবে। আজ তো অস্বীকারী অস্বীকার করে যায়, ঝগড়াকারী ঝগড়া করে যায়, কিন্তু কিয়ামতের দিন কারো অস্বীকারের প্রয়োজন হবে না। যেভাবে কুরআনে মাজিদ ফুরকানে হামিদে আল্লাহ জাল্লা শানুহু নিজে নিজের রাতের ব্যাপারে ইরশাদ করেছেন, তিনি কিয়ামতের ময়দানে ইরশাদ করবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের বাদশাহী কার, আর নিজে ইরশাদ করবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সেই আল্লাহর জন্যই যিনি একক আর গালিব, ঠিক আছে, প্রভাবশালী। তো বাদশাহী তো প্রত্যেক দিন আল্লাহ তাআলার জন্য, প্রতিটি মুহূর্ত আল্লাহ পাকের জন্য, দুনিয়া আখিরাত সব জায়গায় আল্লাহর বাদশাহী, তিনি প্রকৃত বাদশাহ। কিন্তু কিয়ামতের দিন কেননা ওনার বাদশাহী এইভাবে প্রকাশ পাবে যে তখন অন্য কোনো বাদশাহ আপন বাদশাহীর দাবি উত্তোলনকারী হবে না, দুনিয়ার মধ্যে এমন ব্যক্তিবর্গকে পাওয়া যায়। তো এইভাবেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আখিরাতে সিয়াদত তথা ওনার সরদারির অস্বীকারী কেউ মজুদ হবে না। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে এটা ইরশাদ করেছেন যে আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা। ইরশাদ করেন ওয়ামিনহা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা যাকারা সুদাদা মুতলাকান ফাকাদ কায়্যাদাহু বিয়াউমিল কিয়ামা। অর্থাৎ এর মধ্যে এই দলিলের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেভাবে আপন সিয়াদতকে সাধারণ বর্ণনা করেছেন, আপন সৈয়দ হওয়াটাকে সাধারণ বলেছেন, তো একটি জায়গায় তিনি কিয়ামতের দিনকেও সংযুক্ত করেছেন যে আনা সৈয়দুন নাসি ইয়াউমাল কিয়ামা ফাকালা আনা সাইয়্যিদু ওয়ালাদি আদামা ইয়াউমাল কিয়ামা ওয়া আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবরু ওয়া আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন। আর তিনি ইরশাদ করলেন যে আমি আওলাদে আদমের সরদার, কিয়ামতের দিন আমি সেই ব্যক্তি যে যার জন্য সর্বপ্রথম কবরকে খোলা হবে, আর আমি সর্বপ্রথম শাফাআতকারী, আর আমি সেই ব্যক্তি যার শাফাআত সর্বপ্রথম শাফাআত করব। এই ব্যাপারে একেবারে বেকার সাথে আলোচনা হয়ে গেছে। আরো সামনে এই ব্যাপারে আলোচনা করতে গিয়ে ইরশাদ করেন যে কিয়ামতের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সরদারি থাকবে আর ওনার যে শাফাআত এবং আল্লাহর বারেগাহে ওনার যে অবস্থান থাকবে, তো ওনার যে শাফাআতে কুবরা রয়েছে যে যখন সমস্ত মানুষ অপেক্ষমান থাকবেন তো তিনি সেই মকাম এবং মর্তবায় থাকবেন যে যাতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিকে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখাপেক্ষী হবেন।
উনার দিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামও অগ্রসর হবেন, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছ থেকে উনিও নিরাশ হবেন না। একেবারে সমস্ত সৃষ্টি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বারেগাহে হাজির হবেন, যেভাবে হাদিসে শাফাআতের মধ্যে বিস্তারিতভাবে এই আলোচনা মওজুদ রয়েছে। বলেন যে ওয়ামিনহা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবারা আন্নাহু ইয়ারগাবু ইলাইহিল খালকু কুল্লুহুম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইব্রাহিমা। আর এই দলিলের মধ্যে একটি হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই বিষয়ে সংবাদ দিয়েছেন যে কিয়ামতের দিন সমস্ত সৃষ্টি হুজুরের মুখাপেক্ষী হয়ে যাবেন, এমনকি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামও। ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা এই জন্য করেছেন যে উনার মকাম ও মর্তবা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সবচাইতে সুমহান। তখন উনারও ইব্রাহিম আলাইহিস সালামের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হওয়া আর উনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখাপেক্ষী হওয়া হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের শ্রেষ্ঠ অবস্থানের দলিল হয়ে যায়। ঠিক আছে, আরেকটি দলিল দিতে গিয়ে ইরশাদ করেন যে আল্লাহ জাল্লা শানুহু কিয়ামতের দিন বিভিন্ন মানুষকে বিভিন্ন অবস্থান দান করবেন, আর তার মধ্যে থেকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনেক অবস্থান হবে। যেমন হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ আরশের মধ্যে বসাবেন। আরশে হক হ্যায় মসনদে রিফাআত রাসূলুল্লাহ কি, যে আল্লাহ পাকের যেটা আরশ হবে সেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বসার জায়গা হবে, যাতে ওনার মর্যাদা প্রকাশ পায় মানুষের সামনে। ঠিক আছে, ওনাকে আল্লাহ মকামে মাহমুদ দান করবেন, যে পূর্ববর্তীরা পরবর্তীরা ওনার শাফাতের কারণে ওনার প্রশংসা করবেন। ঠিক আছে, তার মধ্যে একটি মকাম হচ্ছে মকামে ওসিলা, যেটা জান্নাতের মধ্যে রয়েছে। আর এই সর্বশ্রেষ্ঠ অবস্থান শুধুমাত্র একজন ব্যক্তি পাবেন। তো সে হাস্তির ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি আশা রাখি যে সেটা আমি নিজেই হব। অতঃপর তিনি এটা ইরশাদ করলেন যে যিনি আমার জন্য এর দোয়া করবে তো তার জন্য আমার শাফাত হালাল হয়ে যায়, আমার শাফাত তিনি অর্জন করবেন। ঠিক আছে, আর অন্যান্য রেওয়ায়েতের মধ্যে এটা রয়েছে, যখন মুয়াজ্জিনের আজান তোমরা শুনতে পাও তো যেভাবে তিনি বলেন সেভাবেই বলো, অতঃপর আমার উপর তোমরা দরুদ পাঠ করো। যে কেউ আমার উপর যদি দরুদ পাক পড়ে আর তারপরে আমার ওসিলা তালাশ করবে, যেভাবে আমরা করে থাকি, যে দোয়া আমরা করে থাকি তার মধ্যে ওসিলার দোয়া হয়ে থাকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। তো এই যে দোয়া প্রার্থনা করবেন, নবী পাক আলাইহিস সালামের শাফাত ওনার নসিব হবে। ঠিক আছে, তো ইরশাদ করেন ওয়ামিনহা আন্নাহু ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াসিলাতু মানজিলাতুন ফিল জান্নাতি লা তানবাগি আন তাকুনা ইল্লা লিআবদিন মিন আবদিল্লাহি তাআলা ওয়া আরজু আন আকুনা আনা হুয়া ফামান সাআলা আল্লাহু লিয়াল ওয়াসিলাতা হাল্লাত আলাইহি শাফাআ। আর এই দলিল সমূহের মধ্যে রয়েছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি এটা ইরশাদ করেছেন যে ওসিলা জান্নাতে একটি অবস্থান, আর এটা শুধু আল্লাহর বান্দাদের মধ্যে কেউ একজনই এটা পাবেন, আর আমি আকাঙ্ক্ষা রাখি সেটা আমি হব। আর নবী পাকের আশঙ্কা সেটা ইয়াকিনের পর্যায়ে যে আল্লাহ পাক নবী পাককে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই দান করবেন। এই জন্যই তিনি সামনের দিকে ইরশাদ করছেন যে আমার জন্য ওসিলার আকাঙ্ক্ষা রাখবে তো তার জন্য শাফাআত হালাল হয়ে যাবে, অর্থাৎ ওসিলা তো অবশ্যই পেয়ে যাবেন। প্রকাশ্যে এটা নির্ধারিত যে নবী পাক আলাইহিস সালাম এটা পাবেন, আমাদের দোয়ার মাধ্যমে নয়, আমাদের দোয়ার মাধ্যমে নয়, বরং এটা তো নির্ধারিত যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই পাবেন। কিন্তু উলামাগণ এটা ইরশাদ করেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রত্যেক সেই কথায় রাজি এবং খুশি হন যাতে ওনার উম্মত উপকার লাভ করেন। ঠিক আছে, আখিরাতে যে পদ্ধতিতে ওনার উম্মতরা উপকার লাভ করবে সেটা নবী পাক আলাইহিস সালাম অনেক বেশি পছন্দ করেন। না হয় আল্লাহ জাল্লা শানুহু সব সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত দান করছেন, তা সত্ত্বেও আমাদেরকে এই হুকুম দেওয়া হয়েছে যে আমরা দুরূদ পড়ি নবী পাক আলাইহিস সালামের উপরে রহমত প্রার্থনা করি। মূলত রহমত প্রেরণ হচ্ছে তার কারণ উলামাগণ এটা বর্ণনা করেছেন, যখন উম্মত দরুদ পাঠ করেন তখন এটার উপকার ফিরে তার কাছে আসে। এই বিষয়টি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি দান করে। ঠিক আছে, তো এই জন্য হাল্লাত আলাইহি শাফা, এই জন্য বলা হয়েছে হাল্লাত আলাইহি শাফা, দোয়া তোমরা করবে, আল্লাহর বারেগাহে উপকারিতা তোমরাই লাভ করবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফা তোমাদের অর্জন হয়ে যাবে। বাকি এটা ছাড়া জান্নাতের সুউচ্চ নিয়ামতসমূহের ব্যাপারে ইমাম সৈয়দি আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহি তাআলা আলাইহি গৌসুজ্জামা উনার কিতাব রয়েছে আল ইবরিজ নামে, এইতে তিনি ইরশাদ করেন যে যেটা জান্নাতুল ফিরদাউস রয়েছে তার মধ্যে যে সর্বশ্রেষ্ঠ অবস্থান রয়েছে তার চাইতেও উঁচু জান্নাতের মধ্যে একটি জায়গা থাকবে, যাতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং ওনার পরিবার আর ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার পরিবার থাকবে। প্রকাশ্যে এটা বোঝার মতো একটি বিষয়। জান্নাতুল ফেরদাউসের জন্য আমাদেরকে দোয়া করার হুকুম দেওয়া হয়েছে। আর জান্নাতুল ফেরদাউসে আল্লাহর সৃষ্টির মধ্য থেকে অনেক মানুষ যাবেন, আর জান্নাতুল ফেরদাউসও সবার জন্য একেবারে সমান তো হবে না। প্রকাশ থাকে যে যে মকাম এবং মর্তবা সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানের হবে, আহলে বাইতে আতহারের হবে, সেটা সাধারণ মানুষের জন্য তো হবে না। জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে, যেটা নবী পাক আলাইহিস সালামের মকাম হবে সেই জায়গাতে তো অন্য কেউ যেতে পারবে না। তো তার অর্থ হচ্ছে সেখানেও তাবাকাত হবে, সেখানেও স্তর থাকবে। তো নিঃসন্দেহে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সেই জায়গাগুলো থেকেও শ্রেষ্ঠ কোনো জায়গা ওনার জন্য নির্ধারিত দান করা হবে। হ্যাঁ, জান্নাতুল ফেরদৌসের মধ্যে সে অনুযায়ী, অর্থাৎ সৈয়দ আব্দুল আজিজ দাব্বাগ আলাইহির রহমার মত অনুযায়ী জান্নাতুল ফেরদৌসের তাশরিফ আনবেন ওনার উম্মতের মন জয় করার জন্য, তাদেরকে হুজুরের সাক্ষাৎ দানের জন্য।
সামনে সেই কথা ইরশাদ করছেন যেটা আমরা ইতিমধ্যে পাঠ করেছি, সত্তর হাজার ব্যক্তিকে আল্লাহ পাক কোনো হিসাব নিকাশ ব্যতীত জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। তো প্রসিদ্ধ হাদিসে মুবারক রয়েছে বুখারী মুসলিমের মধ্যে, সেটাকে ইঙ্গিত সূচকভাবে উল্লেখ করছেন, ওয়ামিনহা আন্নাহু ইয়াদখুলু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন উম্মতিহি আল জান্নাতা সাবউনা আলফান বিগাইরি হিসাব ওয়া লাম ইয়াসবুত যালিকা লিগাইরিহি। অর্থাৎ এই দলিলের মধ্যে একটি হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনার উম্মতের মধ্যে জান্নাতের মধ্যে সত্তর হাজার ব্যক্তি এইভাবে জান্নাতে প্রবেশ করবে যাদের হিসাব নেওয়া হবে না। ওয়ালাম ইয়াসবুত যালিকা লিগাইরিহি, অন্য কারো ক্ষেত্রে এই ধরনের ফজিলত প্রমাণিত নেই। উম্মত প্রবেশ করবেন তো সাদকা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাকাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অন্য কোনো নবী আলাইহিস সালামের ব্যাপারে এটা প্রমাণিত নয়। এটা শুধুমাত্র নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম ও মর্তবার জন্য এই উম্মতের জন্য প্রমাণিত। ঠিক আছে, সামনে আরো ইরশাদ করা হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন আল্লাহ পাক কাউসারের নদী ওনাকে দান করা হবে, হাউজে কাউসার ও হুজুরকে দান করা হবে। এই হাউস তো অন্যান্যরাও পাবে, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাউস সবচেয়ে বড় হাউস হবে। আর কাউসারের নদী তো আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করবেন। সেই সূরা হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার, যে আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার দ্বারা উদ্দেশ্য হয়ে থাকে যেটার আধিক্যতা অপরিমেয় হবে। এখন এই কাউসারের অনেক তাফসীর করা হয়েছে, তার মধ্যে একটি তাফসীর যা সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত রয়েছে যে সেটা ঝর্ণা, যে নাহরুন ওয়াদানিহি, যে এমন ঝর্ণা যার ব্যাপারে আল্লাহ পাক আমার সাথে ওয়াদা করেছেন। তো নেহেরে কাউসার যেটা হবে এটা জান্নাতের মধ্যে হবে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দান করা হবে। আর হাউজে কাউসার যেটা হবে এটা ময়দানে মাহশরের মধ্যে হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দান করা হবে এবং অন্যান্য নবীদেরও নিজেদের একটি হাউস থাকবে, কিন্তু হুজুর আলাইহিস সালাতু ওয়াসাল্লামের হাউস হাউজে কাউসার হবে, অনেক বড় হাউস হবে। আর তিনি ইরশাদ করেন যে মিম্বরি আলা হাউজি, আমার যে মিম্বর রয়েছে সেটা আমার হাউজের মধ্যে হবে। আর তার কিনারার বিষয়ে বিভিন্ন হাদিসের মধ্যে আলোচনা এসেছে যে এটা এটার যে দূরত্ব হবে, এটার যে লম্বা চৌড়া হবে, কেউ মক্কা থেকে ইয়ামানের কথা বলেছেন কিংবা মক্কা থেকে অন্যান্য জায়গার কথা বলেছেন, শুধুমাত্র বোঝানোর জন্য। না হয় বলা হয়েছে তার যে বর্তন হবে সেটা আসমানের তারকার মতো হবে। সংখ্যার দিক থেকে হবে নাকি উজ্জ্বলতার দিক থেকে হবে এটা আল্লাহই ভালো জানেন। তো বলার জন্য বলা হয়েছে এটা অনেক বড় হাউজে কাউসার হবে। আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত এই হাউজে কাউসার থেকে পান করবেন। তো হাদিসে পাকে বলা হয়েছে তারপরে কখনো পিপাসার্ত হবেন না।
এখন তারপরে খাবার দাবার যা কিছু সেখানে হবে সেটা শুধু মজার জন্য হবে। আর কাউসারের ঝর্ণাও আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দান করবেন, তা থেকেও যেটা পান করবেন সেটা শুধুমাত্র মজা নেওয়ার জন্য হবে, এই জন্য নয় যে পিপাসায় কাতরাচ্ছেন, সেই পিপাসার কাথরতাকে দূর করার জন্য বান্দা পান করছেন। আর উলামায়ে কেরাম উল্লেখ করেন যে দুনিয়ার মধ্যে যে স্বাদ রয়েছে সেটা প্রকৃত স্বাদ নয়, কেননা আমরা যা খাই পান করি খাবার দাবারের মধ্যে যে মজা চলে আসে, তো যদি আপনার পেট পরিপূর্ণ ভর্তি থাকে, এখন আপনার সামনে আপনার পছন্দনীয় ডিশ যদি রাখা হয়, এটা খেতে আপনি ততটা মজা এখন আর পাবেন না। কিন্তু খুব ক্ষুধার্ত হলে তাতে যদি ডাল রুটিও রাখা হয় তো বান্দার ভালো লাগে, পেট ভরে যায়। কারণ কি হয়ে থাকে, যেটা প্রকৃত দিক থেকে মজা নয়, বরং এটা কষ্টকে দূরীভূত করবে। অনুরূপভাবে পানি যেটা আমরা পান করি কিংবা যে পানিগুলো আমরা পান করি অনেক মজাদার হয়, আমরা পান করে থাকি, কিন্তু প্রকৃত দিক থেকে সেটা কি করে, আমাদের কষ্টসমূহ দূরীভূত করে। জান্নাতের মধ্যে বিষয়গুলো হবে না। জান্নাতের মধ্যে প্রকৃতগত দিক থেকে মজা আর মজা হয়ে থাকে, সেখানে ভোগ ভোগান্তি দূর করার জন্য কোনো খাবার দাবার খাওয়া হয় না, বরং মজা আস্বাদনের জন্য খাবার খাওয়া হয়। এরপরে তিনি ইরশাদ করেন দলিল উপস্থাপন করতে গিয়ে, ওয়ামিনহা কওলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনুল আখিরুনা আস-সাবিকুন আই আল আখিরুনা যামানান আস-সাবিকুনা বিল মানাকিব ওয়াল ফাদাইল। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমরা সর্বশেষে আগমনকারী কিন্তু আগে অগ্রসর হয়ে যাব। এটার ব্যাখ্যা করতে গিয়ে তিনি ইরশাদ করেন যে আমরা যুগের বিবেচনায় তো একেবারে সর্বশেষে এসেছি, কিন্তু মানাকিব এবং ফজিলতের দিক থেকে সবার মধ্যে অগ্রসর প্রাপ্ত হয়েছে, অন্যদের আগে অতিক্রম করেছি। আর বলেন যে ওয়ায়াজুজু আন ইউরাদা বিহি আস-সাবকু ইলাল জান্নাহ কামা ফি কওলিহি তাআলা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন আই আস-সাবিকুনা ফিদ দুনিয়া ইলাল খায়রাতি হুমুস সাবিকুনা ফিল আখিরাতি ইলাল জান্নাত। যে এই যে নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ফরমান নাহনুল আখিরুনা আস-সাবিকুন, যে আমরা পরবর্তীতে এসেছি আর অগ্রসর প্রাপ্ত হয়েছি, তার একটি অর্থ এটাও হতে পারে যে যেমনিভাবে আল্লাহ পাক ইরশাদ করেছেন আস-সাবিকুন আস-সাবিকুন, অগ্রসর প্রাপ্ত তারা অগ্রসর প্রাপ্ত, আগে অগ্রসর হওয়া তারা আগে অগ্রসর হয়েছেন। তো এটার অর্থ হচ্ছে যে যারা ভালো কাজের দিকে দুনিয়ার মধ্যে অগ্রসর প্রাপ্ত হয়েছেন তারা আখিরাতে জান্নাতের দিকে অগ্রসর প্রাপ্ত হবেন। প্রথম আস-সাবিকুনের অর্থ কি হবে? যে যারা ভালো কাজের দিকে, নেকির কাজের দিকে দুনিয়ার মধ্যে অগ্রসর হয়। তো দ্বিতীয় সাবিকুনের অর্থ হবে আখিরাতে জান্নাতের দিকে অন্যদের চাইতে অগ্রসর হয়ে যায়, আগে চলে যায়। তো অনুরূপভাবে এখানে যে সাবিকুন, যেটা নবী পাক বলেছেন যে নাহনু আখিরুন আস-সাবিকুন, এটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা দুনিয়ার মধ্যে দেরিতে এসেছি, কিন্তু নেকির দিকে, ফজিলত এবং মানাকিবের দিক থেকে আগে অগ্রসর হয়ে জান্নাতে আগে অগ্রসর হব। তো এটি প্রথমটির মতো এখানে ব্যাখ্যা। আরো একটি বিষয় ইরশাদ করেন, সর্বশেষ কথা, তারপরে এই দরসকে আমরা আজকের মতো শেষ করব, অতঃপর ইনশাআল্লাহ পরবর্তী দরসে আরো কথা শুনব। ইরশাদ করেন, ওয়ামিনহা আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিল্লাত লাহুল গানাইমু ওয়া লাম তাহিল্লা লিআহাদিন মিন ক্বাবলিহি ওয়া জুইলাত সুফুফা উম্মতিহি কাসুফুফিল মালাইকা ওয়া জুইলাত লাহুল আরদু মাসজিদান ওয়া তুরাবুহা তাহুরান। অর্থাৎ এই দলিলের মধ্যে রয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনার জন্য গনিমতকে হালাল করা হয়েছে। উনার মকাম এবং মর্তবার কারণে, উনার শান ও আজমতের কারণে যখন গনিমতের মাল অর্জিত হবে তো সেটার ব্যবহার জায়েজ বলে দেওয়া হয়েছে। উনার আগে কারোর জন্য হালাল ছিল না, ময়দানে রাখা হতো, আগুন এসে সেটাকে জ্বালিয়ে চলে যেত। আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মত, তাদের যে কাতার রয়েছে এটা ফেরেশতাদের কাতারের মতো, অর্থাৎ যেভাবে তারা কাতার তৈরি করে হুজুরের উম্মত এই পদ্ধতিতে কাতার তৈরি করে, এটাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে ফজিলত দেওয়া হয়েছে। আর প্রথম উম্মতের মধ্যে এটা ছিল, নির্ধারিত জায়গায় গিয়ে তাদেরকে আপন ইবাদতসমূহ করতে হতো, আর পানির মাধ্যমেই তারা পবিত্রতা অর্জন করতে পারত। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাদকায় এই উম্মতকে আর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামকে এই ফজিলত দান করা হয়েছে যে উনার জন্য একেবারে সমস্ত জমিনকে মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে, যে যেই সমস্ত পাক জমিন রয়েছে সেখানে নামাজ আদায় করতে পারবেন, আর পানি অবশিষ্ট না থাকা অবস্থায় মাটিকে পবিত্রতার অংশ বানিয়ে তায়াম্মুমও করতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন। আর বলা হচ্ছে ওয়াহাজিল খাসাইসু তাদুল্লু আলা উলুবি মারতাবাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়ার রিফকি বিউম্মতিহি, অর্থাৎ এটা সেই বৈশিষ্ট্য যে যেটা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মর্যাদার উপরেও ইঙ্গিত বহন করে। সমস্ত কথা যা কিছু আমরা শুনেছি প্রায় তার মধ্যে এমন কথা রয়েছে যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মর্যাদার দিকে ইঙ্গিত বহন করে, আর ওনার উম্মতের উপর ওনার মেহেরবানি সমূহের উপরও ইঙ্গিত বহন করে। অর্থাৎ উল্লেখ করলেন যে তিনি আপন উম্মতের ব্যাপারে কতটুকু মেহেরবান। আল্লাহ পাক ও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে সেই ফজিলত দান করে যাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন। তো এতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন উম্মতের উপরে মেহেরবান হওয়ার প্রতিও ইঙ্গিত বহন করে। আল্লাহ জাল্লা শানুহু আমাদের সকলকে নবী মুহতারাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আর ওনার আহলে বাইতে আতহার আর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান, ওনাদের মোহাব্বত, ওনাদের ভালোবাসা প্রতিটি মুহূর্তে আমাদেরকে বৃদ্ধি করে দিন। আর সব সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত এবং শ্রেষ্ঠত্বকে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে বয়ান করতে থাকার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নূর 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 নবী মারহাবা, নূর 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 নবী মারহাবা,
মারহাবা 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 মারহাবা।
মারহাবা।